আপনি কি সারা জীবন ডিশ বিল ফ্রি দেখতে চান? মানে আপনি এমন একটা অপশন চাচ্ছেন যে আপনার ডিশ ইউজ করবেন কিন্তু আপনার বিল দিতে হবে না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, ভিজিট করুন আমাদের শপে, কারণ আমরা এমন একটা ডিভাইস নিয়ে আসছি আপনি চাইলে সারা জীবন ডিশ বিল ফ্রি দেখতে পারবেন। আর এই হচ্ছে সেই ডিভাইসটা, যে ডিভাইসটা আপনি একবার সেট করে নেবেন আর সারা জীবন টিভি ফ্রি দেখবেন। জাস্ট কয়েক মাসের ডিশ বিল দিয়ে কিন্তু আপনি এটা কিনে নিলে আপনি সারা জীবনে ডিশ ফ্রি দেখতে পারেন, কারণ এই ডিভাইসটিতে আছে 8000-এরও বেশি টিভি চ্যানেল একদমই ফ্রি। আপনি চিন্তা করেন, ছোট্ট একটা ডিভাইস, অথচ আপনি পেয়ে যাচ্ছেন 8000-এরও বেশি টিভি চ্যানেল একদমই ফ্রি। এই হচ্ছে চমৎকার ডিভাইসটা, যে ডিভাইসটা আপনি টিভির সাথে HDMI দিয়ে কানেক্ট করে নেবেন। আর এইটা হচ্ছে সেই কিউট রিমোটটা, যে রিমোটের সাহায্যে আপনি টিভিটাকে ইউজ করবেন। এটা এখানে রয়েছে ভয়েস কন্ট্রোল, এই যে ভয়েস কন্ট্রোল ডেডিকেটেড একটা বাটন, এখানে জাস্ট একটা প্রেস করবেন আর মুখে বলবেন, হয়ে যাবে। রয়েছে ডেডিকেটেড ইউটিউব কিংবা নেটফ্লিক্সের আলাদা আলাদা বাটন। আর এটা হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার, যেটা দিয়ে আপনি কারেন্টের সাথে এটাকে কানেক্ট করে নেবেন। এটাতে কিন্তু রয়েছে শক্তিশালী H313 LON processor, RAM রয়েছে 16 জিবি, স্টোরেজ রয়েছে 256 জিবি।